পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস থেকে S I R form fill up বিষয়ক তেরোটি নির্দেশিকা জারি করা হয়েছে। তো দেখে নিই সেই নির্দেশিকায় কি রয়েছে এবং তাতে নতুন কিছু আছে কিনা। তো এই হচ্ছে নির্দেশিকা, যে নির্দেশিকা প্রকাশ করা হয়েছে সতেরোই নভেম্বর, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারিখ দেওয়া রয়েছে। তো এই নির্দেশিকায় মোট আমাদের তেরোটি বিষয়কে দেখানো রয়েছে। আমি প্রত্যেকটি বিষয় সম্পর্কে বলে দিই। তো প্রথমে বলছে দেখুন যে এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে সেই সমস্ত ভোটার্সদের যাদের নাম আঠাশ দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ভোটার লিস্টে ছিল, সে সমস্ত ভোটার্সদের এনুমারেশন ফর্ম বিলি করে দেওয়া হয়েছে। এবার কেউ যদি এখনও ফর্ম না পেয়ে থাকেন তাহলে কি করবেন সেটা নিচে বলা হয়েছে। এবার এক নম্বর পয়েন্টে আছে দেখুন যে এনুমারেশন ফর্মগুলো কী হয়েছে, ইউনিক কিউআর কোড যুক্ত আছে এবং এই ফর্মগুলো যখন জমা দেবে তখন যে ভোটার তাকে ফুল সিগনেচার করতে হবে, একদম ফুল সিগনেচার করতে হবে, অথবা সিগনেচার করতে না পারলে বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ দিতে হবে, এটা হচ্ছে বিষয়। এরপরে দুই নম্বরে বলা রয়েছে যে যদি কোনো রকমের মিস এন্ট্রি হয়, অর্থাৎ ফর্ম ফিল আপ করতে গিয়ে যদি কোনো রকমের ভুলভাল কিছু হয়ে যায়, তো সেক্ষেত্রে কী করতে হবে, সেই ভুল জায়গাটাকে কেটে দিতে হবে একটা দাগ দিয়ে, একটা দাগ দিয়ে সেটাকে কেটে দিয়ে সেই কলামেই বা সেই ঘরেই যে ফাঁকা জায়গাটা আছে সেখানে কিন্তু সেটাকে লিখে দিতে হবে। এবার তিন নম্বরে বলছে যে যদি মাইগ্রেন্ট লেবার হয়, অর্থাৎ কেউ অস্থায়ীভাবে বাড়ির বাইরে গেছে কোনো ভোটার, তো সেক্ষেত্রে কি হবে, তার বাড়ির কেউ আত্মীয় স্বজন তার ফর্মটা সই করে জমা দিতে পারবে। তো সেক্ষেত্রে যেটা করতে হবে যে যে ব্যক্তি সই করছে সে তো সই করলো, সই করার পরে তার সঙ্গে কি সম্পর্ক সেই সম্পর্ক লিখতে হবে এবং সেই যে ব্যক্তি সই করছে তার ফুল নেম লিখতে হবে, পুরো নাম সেই সইয়ের নিচে কিন্তু লিখে দিতে হবে, এটাও কিন্তু এখানে বলা হয়েছে। আর সেই সঙ্গে কি রিলেশন তার সঙ্গে যে ব্যক্তি সই করছে সে কে হয় সেটাও কিন্তু পাশে উল্লেখ করে দিতে হবে। এরপরে হচ্ছে যে দুটো কপি করে যে এনুমারেশন ফর্ম, সেই এনুমারেশন ফর্ম দেওয়া হয়েছে, এই দুটো কপির মধ্যে একটা কপি blo নেবে এবং আরেকটা কপি সই করে ভোটারকে দেবে, সেটা অ্যাকনলেজমেন্ট হিসাবে বাড়িতে রাখবে। এইবার এইখানে এই চার নম্বর পয়েন্টে একটা নতুন বিষয় রয়েছে, সেটা কি, এখানে দেখুন বলছে যে B L O will click the photo of the voter in B L O app during home visit. এই বিষয়টা কিন্তু পরিষ্কার নয়, কারণ আমরা যখন বিএলওরা ফর্মগুলো বাড়ি থেকে নিয়ে এসে এন্ট্রি করছি তখন তো সেই ফর্মে যে ছবি দেওয়া রয়েছে সেখান থেকে কিন্তু আমরা ওটাকে আপলোড করছি, কিন্তু এখানে আবার বলা হয়েছে যে B L O will click the photo of the voter in B L O app during home visit. এই বিষয়টা এখনও পরিষ্কার নয়, আমাদের কিন্তু এখনও কোনো রকমের নির্দেশ দেওয়া হয়নি, আমাদের নির্দেশ দিলে তখন এই বিষয়ে আপডেট দেওয়া হবে। এরপর রয়েছে যে pasting photo in enumeration form is optional, অর্থাৎ যে ফর্মগুলো দেওয়া হচ্ছে সেই ফর্মে আর বাধ্যতামূলক নয় ছবি লাগানো, আপনি চাইলে ছবি লাগাতে পারেন, নাও লাগাতে পারেন। এবার ছয় নম্বর পয়েন্টে বলছে যে correct information has to be entered, অর্থাৎ সঠিক তথ্য দিতে হবে এনুমারেশন ফর্মে এবং যিনি অ্যাপ্লিক্যান্ট বা যিনি সই করছেন তাকে কিন্তু সঠিক তথ্যটা দিতে হবে এবং বিএলওকে সঠিক তথ্য জানাতে হবে। এবার সাত নম্বরে রয়েছে যে ডেড, শিফটেড এবং যারা ডুপ্লিকেট ভোটার রয়েছে তাদের সংক্রান্ত সঠিক তথ্য বাড়ির লোকজন বা যে ওই ফর্মগুলো জমা দিচ্ছে তার মানে তাকে কিন্তু সঠিকভাবে বিএলওকে জানাতে হবে। এবার আট নম্বরে বিএলএদের কথা বলা রয়েছে, অর্থাৎ যে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি যারা বুথ লেভেল এজেন্ট তারা ভোটারের কাছ থেকে দিনে পঞ্চাশটি পর্যন্ত ফর্ম এনে তারা বিএলওকে জমা দিতে পারবে। এবার সেই ক্ষেত্রে কি হবে, যারা বিএলএ রয়েছে তাদেরকে একটা প্লেন পেপারে ডিক্লারেশন দিতে হবে যে এই সমস্ত তথ্যগুলো মানে সঠিক এবং তার সামনে ভোটার সই করেছে এটা দিতে হবে। ঠিক একই রকমভাবে তার আরও কিছু ডিটেলস দিতে হবে, অর্থাৎ বিএলএ যে রয়েছে তারও কিছু ডিটেলস দিতে হবে, তার ফোন নাম্বার দিতে হবে সেই ডিক্লারেশনে বা সাদা কাগজে, অ্যাড্রেস দিতে হবে, তার পার্ট নাম্বার দিতে হবে, তার সিরিয়াল নাম্বার দিতে হবে। এগুলোকে কিন্তু বিএলএকে দিতে হবে, তবেই কিন্তু বিএলএ এসে বিএলওর কাছে ফর্ম জমা দিতে পারবে একদিনে সর্বোচ্চ পঞ্চাশটি। এইবার নয় নম্বর পয়েন্টে বলা রয়েছে যে কেউ যদি ভুল ইনফরমেশন দেয়, বিশেষ করে এটা ভোটার্সদের জন্য, তাহলে কিন্তু সেটা এই যে আরপি অ্যাক্ট যেটা রয়েছে নাইনটিন ফিফটি, সেই নাইনটিন ফিফটির আরপি অ্যাক্ট অনুযায়ী তাকে কিন্তু শাস্তি দেওয়া হতে পারে এবং সেই শাস্তিটা এক বছর পর্যন্ত জেল জরিমানা এবং প্রয়োজনে জেল জরিমানা দুটোই কিন্তু হতে পারে। এবার দশ নম্বর পয়েন্টে দেওয়া রয়েছে যে বিএলওকে ভেরিফাই করতে হবে সমস্ত ইনফরমেশনগুলো, যে ইনফরমেশনগুলো এনুমারেশন ফর্মে দেওয়া রয়েছে। এবার blo যদি ইচ্ছাকৃতভাবে কোনো রকমের ভুল করে তাহলে তাকেও কিন্তু ওই আরপি অ্যাক্টের থার্টি টু সেকশন অনুযায়ী কিন্তু তাকেও শাস্তি পেতে হবে। এবার এগারো নম্বরে বলছে যে এগারো নম্বরে যে বিষয়টা, যে এই যে ফর্ম যেগুলো সেগুলো ডিজিটাইজ করা হচ্ছে, অর্থাৎ এগুলো বিএলওরা যখন নিয়ে আসছে তখন নিয়ে আসার পরে এগুলো আমরা অ্যাপের মাধ্যমে এগুলোকে আমরা ডিজিটাইজ করছি। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে কেউ যদি ভুল ইনফরমেশন দেয় তো সমস্ত ইনফরমেশন কিন্তু স্টোর হয়ে থাকছে, পরবর্তীকালে কিন্তু সহজেই ধরা যাবে। তাছাড়া যে ফর্মটা আমরা blo হিসাবে ভোটারের কাছ থেকে নিয়ে আসছি সেটাও কিন্তু ছবি তুলে আমরা ওই অ্যাপে আপলোড করছি। সুতরাং পরবর্তীকালে কিন্তু যদি আপনি মিথ্যা তথ্য দিয়ে থাকেন তো সমস্যা হতে পারে। তো এই বিষয়ে সতর্ক হয়ে আপনারা কিন্তু সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। এরপরে রয়েছে যে বারো নম্বর পয়েন্টে দেখুন, বারো নম্বর পয়েন্টে বলছে যে যে কোনো ব্যক্তির নাম যদি ভোটার লিস্টে আঠাশ দশ দু হাজার পঁচিশে থেকে থাকে এবং সে যদি এখনও পর্যন্ত enumeration ফর্ম না পেয়ে থাকে কোনো কারণে, তো সেক্ষেত্রে এখানে কতগুলো যোগাযোগের নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে কিন্তু সেই ভোটার যোগাযোগ করতে পারে। যেমন ওয়ান নাইন ফাইভ জিরো রয়েছে, এখানে আরও একটা নম্বর দেওয়া রয়েছে, আপনার নম্বরগুলো দেখতে পাচ্ছেন। সেই নম্বরে আপনারা ফোন করতে পারেন অফিস আওয়ার্সে দশটা তিরিশ থেকে পাঁচটা তিরিশের মধ্যে ফোন করতে পারেন। এছাড়াও হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন এই নম্বরে, এছাড়া ইমেল করতে পারেন, এখানে ইমেল আইডি দেওয়া রয়েছে। তো এটা হলো যোগাযোগের বিষয়। এরপর তেরো নম্বর পয়েন্টে বলা আছে যে ভোটাররা যে কোনো প্রয়োজনে blo, এইআরও, ইআরও এদের সঙ্গে যোগাযোগ করতে পারে। এছাড়াও টোল ফ্রি নম্বর এখানে দুটো দেওয়া রয়েছে, এখানেও কিন্তু যোগাযোগ করতেই পারে। তাহলে এটুকুই ছিল এই ভিডিওটির আপডেট। আবারও ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। বাই।